বেশ কিছুদিন রোগভোগের পর রাজধানীর বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরীর সাহিত্যিক পিতা শ্যামল চৌধুরী। রবিবার সকাল সাতটা নাগাদ তিনি মারা যান। তার মৃত্যুতে গভীরভাবে শোকাহত সাহিত্যিক মহল।
রাজ্যের বিশিষ্ট সাহিত্যিক তথা পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরীর পিতা শ্যামল চৌধুরী রাজধানীর আগরতলার বেসরকারি আইএলএস হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রয়াত হয়েছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল প্রায় একাশি বছর। বাংলাদেশ সরকারের তরফে মুক্তিযুদ্ধ মৈত্রী সম্মাননাপ্রাপ্ত বিশিষ্ট প্রাবন্ধিক শ্যামল চৌধুরীর শিক্ষা, সংস্কৃতি এবং ঐতিহ্যের বিকাশে তার অনন্য অবদানের জন্য বিশেষ সাহিত্য সংস্কৃতি সম্মাননা সহ বিভিন্ন সময়ে বিভিন্ন পুরস্কারে সম্মানিত হয়েছেন তিনি। রবিবার সকাল সাতটার দিকে তিনি পার্থিব মায়া মমতা কাটিয়ে পরলোকে গমন করেন। মৃত্যুকালে পত্নী ও একমাত্র পুত্র রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ বহু আত্মীয় পরিজন রেখে গেছেন। শ্যামল চৌধুরীর মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই তার আত্মীয় পরিজন এবং গুণমুগ্ধরা আইএলএস হাসপাতালে ছুটে আসেন। আইএলএস হাসপাতাল থেকে তাকে প্রথমে নিয়ে যাওয়া হয় আস্তাবলস্থিত নিজ বাড়িতে। সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে। সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানান সাংস্কৃতিক এবং সাহিত্য ও রাজনৈতিক জগতের বিশিষ্ট ব্যক্তিরা। প্রসঙ্গত, শ্যামল চৌধুরীর ছাত্রজীবনে চট্টগ্রামে বাংলা ভাষা আন্দোলনে অংশ নেন। পরবর্তী সময়ে উদয়পুরে এসে বসতি স্থাপন করেন এবং তদানীন্তন বিশিষ্ট কমিউনিস্ট নেতা সুনীল কৃষ্ণ দাসের নেতৃত্বে সিপিআই দলে যোগ দেন। দলের কৃষক ফ্রন্টের নেতা হিসেবে উদয়পুর মহকুমা পূর্ব গোকুলপুরের ভূমিহীনদের জন্য জমি দখল করার আন্দোলনে যোগ দেন। পরে অবশ্য তিনি কমিউনিস্ট পার্টির সঙ্গ ত্যাগ করে কংগ্রেস রাজনীতিতে অংশ নেন। শেষ বয়সে রাজনীতি থেকে অবসর গ্রহণ করে লেখালেখি ও সামাজিক কাজে অংশ নেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কৃষক ফ্রন্টের নেতা হিসেবে শ্যামল চৌধুরী উদয়পুরের শরণার্থীদের ত্রাণের কাজে এবং মুক্তিযুদ্ধের সমর্থনে মিছিল, সভা ইত্যাদিতে অংশ নেন। তিনি সাম্প্রতিক রাজনীতি ও সমাজনীতি নিয়ে বেশ কয়েকটি বইও লিখেছেন। তার কবিতা সংকলনও রয়েছে। দু হাজার তেরো সালের পয়লা অক্টোবর ঢাকা বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত থেকে মুক্তিযুদ্ধ মৈত্রী সম্মাননা গ্রহণ করেন। জাগরণ পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক ও স্বাধীনতা সংগ্রামী প্রয়াত জিতেন্দ্র চন্দ্র পালের নেতৃত্বে পরিবেশ দূষণ মুক্ত ত্রিপুরা ও ঐতিহ্য রক্ষার জন্য দীর্ঘদিন ধরেই কাজ করে গেছেন প্রয়াত শ্যামল চৌধুরী। শ্যামল চৌধুরীর প্রয়াণের সঙ্গে সঙ্গে একটি অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল। এদিকে রবীন্দ্র ভবন প্রাঙ্গণে বুদ্ধিজীবীদের শেষ শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচি শেষে বটতলা মহাশ্মশানে নিয়ে যাওয়া হয়। এখানেই তো দেহ পঞ্চভূতে বিলীন হয়ে যায়। এদিকে তার মৃত্যুতে গভীর শোকে শোক প্রকাশ করেছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব। শ্যামল চৌধুরীর মৃত্যুর খবর পেয়ে তিনি সুশান্ত চৌধুরীর পাশে দাঁড়াতে চলে যান তার বাড়িতে।
মন্ত্রী সুশান্ত চৌধুরীকে এই সময়টাতে শক্ত থাকার জন্য মনোবল প্রদানের পাশাপাশি তার শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। পরে তিনি বলেন, বিশিষ্ট সাহিত্যিক প্রয়াত শ্যামল চৌধুরীর শূন্যস্থান পূরণ হবার নয়। সুশান্ত চৌধুরীকে পিতৃস্নেহ দেওয়ার মতো তার মাথার উপরে হয়তো কেউ থাকবে না, তবে তার সমব্যথী হয়ে দলের লোকজনরা সবসময় সুশান্ত চৌধুরীর পাশে থাকবে বলে জানালেন বিপ্লব কুমার দেব।
একদিকে উনি কবি, সাহিত্যিক, পলিটিশিয়ান, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভারত এবং বাংলার মুক্তিযুদ্ধের যে দিশারি, আর ওনাকে বাংলাদেশ সরকার থেকে সম্মানিতও করা হয়েছে। আর যতদিনই উনি ছিলেন, কারণ ছোটবেলা থেকে ওনাকে আমি দেখেছি উদয়পুরে, আমাদের আত্মীয় স্বজন হয় রিলেশনেও, রাজনীতিতে কোনোদিন কারোর সঙ্গে কম্প্রোমাইজ করেনি। যেটা ওনার সঠিক লেগেছে মানুষের জন্য করতে হবে সেটা উনি করেছেন। স্পষ্ট বক্তা, স্পষ্ট বক্তা। আমি সবসময় দেখতাম, আমাকেও মুখে সামনে বলে, পেছনে কিছু বলবেন, সবখানেই সবাইকে সামনে বলে দেন, এমন একজন ব্যক্তিত্ব। আর ওনার সুপুত্র সুশান্ত চৌধুরী, এখন আমাদের দায়িত্ব উনি নেই, আমাদের দায়িত্ব যে ওই জায়গাটা যাতে সুশান্তবাবু অনুভব না করতে পারে।
সুশান্ত চৌধুরীর পিতৃবিয়োগের খবর পেয়ে গভীরভাবে মর্মাহত মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি তার সামাজিক বার্তায় জানিয়েছেন, মুক্তিযুদ্ধ মৈত্রী সম্মাননা প্রাপ্ত বিশিষ্ট প্রাবন্ধিক তথা মন্ত্রী পরিষদের আমার সতীর্থ সুশান্ত চৌধুরীর পিতা শ্যামল চৌধুরীর প্রয়াণে আমি গভীরভাবে শোকাহত। তার প্রয়াণ রাজ্যের সাহিত্য মহলে এক বিশেষ ক্ষতি। এই শোকের সময়ে আমি তার শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং ঈশ্বরের নিকট তার বিদেহী আত্মার পরম শান্তি কামনা করি। ওম শান্তি। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।